জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। প্রফুল্ল দাস শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, বৈষ্ণবদের মধ্যে নামের উপর খুব জোর দেওয়া আছে। নাম করতে গেলে নামের প্রতি অনুরাগ নিয়ে নাম করতে হবে, তা বুঝলাম, কিন্তু ইষ্টভৃতি জাতীয় বাস্তব কিছু করার বিধান তো দেখা যায় না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আত্মবৎ ইষ্টসেবা এটা বৈষ্ণবদের মধ্যেই স্বাভাবিক হয়ে আছে। সেই শুরু এই কথাটাই আগ্রহ বাড়ায়। ওরা বিগ্রহের সেবা খুব নিষ্ঠা সহকারে করে, ওটা হলো বিকল্প ব্যবস্থা। ওতেও কাজ কিছুটা হয়, বেশি কাজ হয় জীবন্ত গুরু যিনি, তাদের বাস্তব সেবার। একজন জ্যান্ত মানুষকে সেবায় তুষ্ট করতে গেলে নজর দিতে হয় তিনি কি চান, তার কি পছন্দ, তার কি প্রয়োজন, আর সেইভাবেই নিজেকে খাপ খাইয়ে নিতে হয়। এতে নিজের খেয়াল খুশি নিয়ে আবিষ্ট হয়ে থাকার জড় অভ্যাসটা ভাঙে। শ্রেয়জনকে সেবার প্রীত করা তখন একটা মস্ত সাধনা। ওতে অনেক কাজ হয়, অনেক আড় ভাঙে। ছেলেপেলেদের দিয়ে ইষ্টভৃতি যেমন করাতে হয়, তেমনি করাতে হয় মাতৃভীতি পিতৃভীতি। মাথায় ধান্দাটা ঢুকিয়ে দিতে হয়, যাতে মা বাবাকে নিত্য নতুন কিছু দিয়ে খুশি করে খুশি হওয়ার নেশা চাঙ্গা হয়ে ওঠে। এতে জীবনটা উপভোগ্য হয়ে ওঠে। মানুষের সার্থকতা হলো শ্রেয়কে প্রীত করে চলা। সেই জন্য বাপ মা, গুরুজন ও শিক্ষকের উচিত হলো ছোটরা সামান্য কিছু প্রশংসনীয় কাজ করলেই আন্তরিকভাবে সঙ্গে উৎসাহ দেওয়া ও তারিফ করা। তা না করলে ওদের সুবুদ্ধি পোষণ পায় না। ছেলেপেলে যেমন বাপ মার খুশির মুখ্য করা চলা উচিত, স্ত্রীরও উচিত তেমনি স্বামীর খুশিকে মুখ্য করে চলা। স্ত্রী নিত্য না পারলেও তার মধ্যে করে কিছু কিছু উপঢৌকন যদি স্বামীকে মাঝে মাঝে দেয়, তাতে তার স্বামী ভক্তি বাড়ে এবং ছেলেপেলেরাও ওই দৃষ্টান্ত দেখে উপকৃত হয়। রোজ যদি কিছু না কিছু দেয়, তাতে আরও ভালো হয়। দিয়ে এবং করে পরস্পর পরস্পরকে সুখী করার অভ্যাস যত চারায়, ততই সমাজের মঙ্গল। গুরুসেবার কথা নানা জায়গায় নানাভাবে আছে। শুনেছি শিখদের আছে দশবদ্ধ, অর্থাৎ অর্জনের অগ্রভাস 10 আঙ্গুল দিয়ে তুলে গুরুকে নিবেদন করতে হয়। কথা উঠল, যারা আমরা যা কিছু পাই তার জন্য যদি পরমপিতার নিকট কৃতজ্ঞ থাকি, তাহলে মানুষ নিকট আলাদা করে কৃতজ্ঞতা স্বীকার করবার প্রয়োজন আছে কি না? শ্রী ঠাকুর, ধরো একজনের সাহায্যের উপর দিয়ে দাঁড়িয়ে তুমি বেঁচে আছো, যার সাহায্য বেঁচে আছো তার কথা সম্পূর্ণ উহ্য রেখে যদি বলো পরমপিতা দয়ায় বেঁচে আছি, তাহলে সেটা প্রচ্ছন্ন অকৃতজ্ঞতা হবে। বরং বলা উচিত, পরমপিতার দয়ায় অমুকের সাহায্যের উপর দাঁড়িয়ে আমি বেঁচে আছি, এমনতর বলাই সত্য কথা বলা এবং পরমপিতা ওই কথাই গ্রাহ্য করেন। অশরীরী সত্তার কাছে কৃতজ্ঞ থাকি, অথচ শরীরী যাদের কাছ থেকে সেবা সাহায্য পাই তা ঢাক পিটে বলতে পারি না। তার মানে অহংকার ও হীনমনস্কতার আমার কৃতজ্ঞতাবোধের থেকে প্রবল, তাই সেগুলো কৃতজ্ঞতার অভিব্যক্তিকে অবরুদ্ধ করে রাখে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।